অবশেষে এসে পৌঁছেছি ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্ত সুন্দরী ত্রিপুরা রাজ্যের বর্তমান গার্জিয়ান আগরতলা শহর কেন্দ্র থেকে প্রায় 53 কিলোমিটার দূরে সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া মেলাঘর বাস স্ট্যান্ড থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে রুদ্রসাগর লেকের উপরে যে প্রাসাদটি, সেই প্রাসাদটির নীরমহল মূল ফটকের নিচে আমি এসে পৌঁছলাম। অসম্ভব সুন্দর ফটকটি, শুভ্র শ্বেত শুভ্র এবং লাল খয়েরিতে মোড়া এই গেট। এই ফটকের ভেতর দিয়ে ঢুকে যেসব দর্শনার্থীরা বা পর্যটকরা এই রাজপ্রাসাদ দেখেন, দেখার পরে বাড়ি ফেরার পথেই সেই ফটকের গোড়াতে আবার লেখা আছে thank you, অসংখ্য ধন্যবাদ। এবং এই ফটকের ভেতর দিয়ে ঢুকেই আছে ডান দিকে ভোজনালয়, যেখানে সেবা করা যেতে পারে। তার পাশেই আছে টয়লেট এবং ওয়াশরুম। এই সমগ্র এলাকা জুড়ে কার পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, যেখানে মোটর সাইকেল 10 টাকা, অটো 20 টাকা, চার চাকা 50 টাকা এবং বাস বা বড় গাড়ি 100 টাকা ভাড়া নেওয়া হয়। একটি অসম্ভব সুন্দর এই রাজঘাট, সত্যি অসাধারণ একটি প্রাসাদ। এই দূর থেকে দেখা যাচ্ছে যেটি অসাধারণ পরিষেবা।
এই এখান থেকেই বোটগুলো ছাড়ে। সামনে লাইফ জ্যাকেট আছে।
সামনেই এই যে ঘাটটি, এই ঘাটটি হচ্ছে
রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতি লিমিটেড দ্বারা এটা পরিচালিত রাজঘাট, মেলাঘর, সিপাহীজলা, ত্রিপুরা।
রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতি দ্বারা পরিচালিত এই রাজঘাট, যেটি মেলাঘর সিপাহীজলা জেলার অন্তর্গত ত্রিপুরা রাজ্যে।
ওই দূরে দেখা যাচ্ছে রাজপ্রাসাদটি, ওখানেই যাব।
এই ঘাট থেকেই বড় বোট, মোটর বোট 40 জন যেতে হয়, যার ভাড়া পড়ে 50 টাকা।
দেখি কখন বোট পাই।
এবং ছোট যে বোটগুলো আছে সেগুলো ভাড়া পড়ে 350 টাকা।
ঠিক আছে।
আমি একলা ভোরবেলায় পৌঁছে গেছিলাম, যার জন্য আমাকে একটি হাত নৌকা করে যেতে হয়েছিল, যার ভাড়া নিয়েছিল 350 টাকা। কপাল ভালো, আমার দুজন প্রিয় মানুষ পেয়েছিলাম, যাদের বাড়ি নিউ আলিপুরদুয়ার। সেই আঙ্কেল এবং আন্টি তিনজনে মিলে আমরা এই রাজপ্রাসাদ দর্শনে বেরিয়েছিলাম। সত্যি একটি অভূতপূর্ব রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের যে জলের উপর বা সরোবরের উপর অবস্থা, তার নাম হচ্ছে রুদ্রসাগর লেক বা সরোবর। সেখানে সর্বদা 5 থেকে 7 ফুট জল থাকে। তার কারণ এখানে চাষবাসের ব্যবস্থা করা হয় এবং মোটর বোটগুলো যাতে লেকে বা এই প্রাসাদের যেতে যাতে পৌঁছতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য সে ব্যবস্থা করা। যদি অতিরিক্ত জল হয়ে যায়, তার জন্য রাজঘাটের ঠিক উল্টো দিকেই লক গেটের ব্যবস্থা আছে, সেই অবাঞ্ছিত জলটাকে বের করে দেওয়া হয়। রাজঘাটে পর্যটকদের বসার জন্য সুবন্দোবস্ত বসার ব্যবস্থা করা হয়েছে।
আমি দূর থেকে দেখতে পাচ্ছি রাজঘাট। এই রাজঘাটের মাঝখান এবং মানে প্রাসাদের আর রাজঘাটের মাঝখানে এসে পৌঁছেছি। দেখো কত সুন্দর এই প্রাসাদটি, অসম্ভব সুন্দর। এই প্রাসাদের কীর্তি বলতে গেলে 1930 খ্রিস্টাব্দে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেব বর্মন দ্বারা তৈরি। 1930 সালে তার সূচনা হয়েছিল। 1938 সালে এই সম্পূর্ণ কাজটি সম্পন্ন হয়। অসাধারণ একটি প্রাসাদ। আর এই যে রুদ্রসাগর লেক বা সরোবর, যতদূর জানতে পারি অবিভক্ত বাংলাদেশ যে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, সেখান থেকে যখন রাজা আমাদের দেশে আসেন, ভারতবর্ষে আসেন, তার সঙ্গে আসেন প্রায় 600 উদ্বাস্তু পরিবার। তাদের জীবিকা নির্বাহের জন্য তিনি এই রুদ্রসাগর সরোবর বা লেকটিকে তাদের হাতে তুলে দেন নিঃশর্তভাবে। আজ তারাই এই রুদ্রসাগর লেক বা সরোবরের উপরে মাছ চাষ করেন, জীবিকা নির্বাহ করেন। যতদূর জানতে পারি এই রুদ্রসাগর যে রাজপ্রাসাদ লেকের উপরে, রাজপ্রাসাদের রাজপরিবারের মানুষজন কেস করেছিলেন যাতে এই রাজপ্রাসাদটি তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সেজন্য সেই প্রথম কেসে নাকি শুনেছি এই রাজপরিবারের মানুষজনই জয়ী হয়। আর এই রাজপরিবারের যে সৌন্দর্য, এটি ইউরোপীয়, মোঘল এবং আফগান ঘরানার স্থাপত্য শৈলীর একটি নিদর্শন রাখে। অসম্ভব সুন্দর, দেখো কতগুলো চূড়ায় সাদা এবং লাল খয়েরিতে মোড়ানো এই রাজঘর। দূর থেকে কত সুন্দর লাগছে। লেকটিকে সাজিয়েছে দেখো চির সবুজ, চারিদিক দিয়ে সবুজে ভরা, অসম্ভব সুন্দর এই লেক, যার নাম এই রুদ্রসাগর লেক। রাজাকে আমি অন্তত ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে এই উদ্বাস্তু পরিবারের জন্য তিনি চিন্তা ভাবনা করেছেন। অসম্ভব সুন্দর একটি তিনি কাজ করেছেন এবং যে স্থাপনাটা রাজপ্রাসাদ সত্যি দর্শনীয়। আমি সকলের কাছে অনুরোধ করবো একবার অন্তত এসে এই জায়গাটায় একটু ঘুরে যাওয়ার জন্য, যদি কোনোভাবে সম্ভব হয়, ভালো লাগবে। ভারতবর্ষের রাজস্থানে আরেকটি জলমহল আছে, তার থেকেও এটি প্রকাণ্ড রাজপ্রাসাদ, যেটির পূর্ণাঙ্গ ছবি তুলতে গেলে কম করে অন্তত 500 মিটার দূরত্বের প্রয়োজন, তবেই সেই ছবিটি ক্যামেরায় বদ্ধ হবে, নচেত মুশকিল হয়। এবং এই ঠিক রাজপ্রাসাদের সামনে এসে ঢুকলে সেখানে 50 টাকার টিকিট লাগে রাজপ্রাসাদের ভিতরে ঢোকার জন্য। রাজপ্রাসাদের ভেতরে ঢুকেই সবুজে মোড়া গালিচা বা বাগান, সাজানো বাগান। সেই বাগানের ডান দিকে আছে একটি ক্যাফে, সেখানে দুপুরের ভোজন করা যেতে পারে। এই বাগানটিকে সাজানো হয়েছিল সুপুরি বাগান, নানান রকম বাহারি সবুজে মোড়া গাছের, যেটি আমি দেখেছিলাম আন্দামানের সেই সুপুরি গাছ, অসাধারণ, যে বড় বড় সুপারি, দেখলেই লোভ লাগে, মনে হয় একটা নিয়ে আসি পকেটে করে। এই বাগানের মধ্যেই আছে I love Neermahal, যেটি সেলফি জোন।
যেটিকে বলা হয় সেলফি জোন। সকলে এখানেই ফটো তোলে। খুব সুন্দর একটি পরিবেশ। এই বাগিচা বা এই সবুজে মোড়া এই বাগানটার সামনেই হচ্ছে মূল ফটক। ভেতরে যাওয়ার জন্য আমি একবারে পুরো ভিডিওটি না প্রকাশ করে দুটি পার্টে বা দুটি ভাগে বিভক্ত করে দিলাম। আমি এই পর্যন্তই এটাকে শেষ করব। এর পরের পার্টটায় আবার ভেতরের পরিবেশটা কি আছে না আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে খুব ভালো লেগেছে, একটি দারুণ।